আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস প্রতিদিনের মতো কিন্তু আজকেও আমরা ক্লাসিক স্কোয়াড র্যাঙ্ক খেলতেছিলাম, মানে তোমরা জানো আমরা কিন্তু সিএসও পুশ দিতেছি। তো এইখানে ম্যাচ খেলার সময় কিন্তু গাইস একটা স্কোয়াড চলে আসে, আর আসলে ভাই স্কোয়াডটা প্রচুর হার্ড ছিল, আর পাশাপাশি আমার টিমমেট যারা ছিল গাইস ওরা বেশিরভাগই কিন্তু গাইস একটু নর্মাল টাইপেরই ছিল, বাট বলতে পারো গাইস মানে একদমই মনে করো ওদের খেলা হইতেছিল না এই ম্যাচে, ঠিক আছে। দেন ওদের নিয়ে কিন্তু গাইস ম্যাচটা একদম টুপি খেয়া যায়। তারপরে কিন্তু এই সেম প্লেয়ারদের সাথে আবারও ম্যাচ পড়ে, তারপরে কিন্তু গাইস ওদের সেই লেভেলের ভরা দিয়ে দিই। আর গাইস যেহেতু ম্যাচ দুইটা, তো প্রথম ম্যাচে গাইস আমি ভয়েস ওভার করতেছি, কারণ প্রথম ম্যাচে কিন্তু গাইস আমার টিমমেটরা মোটামুটি সবাই চুপচাপ ছিল, ওরকম একটা কথাবার্তা বলে নাই। এটার জন্য চিন্তা করলাম গাইস প্রথম ম্যাচটা আমরা ভয়েস ওভার করি, আর দ্বিতীয় যে ম্যাচটা আছে গাইস ওটা ডাইরেক্ট দেখতে পারবা, কারণ যেহেতু গাইস একবার ওদের কাছে হারি, তারপরে তো বুঝো গাইস আমাদের বদলাটা নেওয়ার জন্য সবাই মনে করে পাই তারা শুরু করতে। দেন গাইস আমরা কিন্তু সবাই কথা টথা বলি। তো প্রথম ম্যাচে গাইস আমি কিন্তু ভয়েস ওভার দিয়ে দিছি, এবার দ্বিতীয় ম্যাচে ভয়েস ওভার দিব না কোনো প্রকার, তো দ্বিতীয়টা একদম ডাইরেক্ট দেখতে পারবা। এটার জন্য অবশ্যই ভিডিও স্কিপ না করা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি খুবই মজা পাবা। তো চলো এখানে কিন্তু ভাই আমি মইরা গেছি গা, আর আমার ভালোই লাগতেছে না গাইস, বিশ্বাস কথা মনে করো অনেক রাতে ছিল ম্যাচটা, আর অনেক রাত হওয়ার কারণে গাইস খেলার ভিতরে একদম মন দিতে পারতেছিলাম না। তো টিমমেটরাও চিল্লাচিল্লি করতেছে যে ভাই আর খেলবো না, এটা সেটা ভালো লাগতেছে না, আবার কালকে খেলবো না। আমি বললাম না ভাই চল আর দুই একটা খেলি, দেন আর কয়েকটি স্টার পুশ দেয়, দেন ঘুমায় যাবো নি। তো দেখতে দেখতে গাইস প্রথম রাউন্ড কিন্তু জিততে গেলাম। আর বিশ্বাস করো ভাই এটা হারার মতো কোনো রাউন্ডই ছিল না, বাট ইজি ইজি রাউন্ডগুলো গাইস হাইরা গেছি, কারণ টিমমেটদের ভাই অনেক রাত জাগার কারণে খেলাই হইতেছিল না। তো মিলায় ঝিলায় আর কি গাইস এই ম্যাচটা একটু সমস্যায় পড়ে যায়। তো চলো দ্বিতীয় রাউন্ড কিন্তু শুরু, আর দেখা যায় গাইস দ্বিতীয় রাউন্ডটা বের করতে পারি কিনা। আর সামনে কিন্তু গাইস কঠিন লেভেলের ভয়ানক প্লেয়ার আছে, ওই দেখো আয়ে কিন্তু ক্যারেক্টার ব্লক করে দিচ্ছে আমার টিমমেটের। আর বুঝুই তো ভাই ক্যারেক্টার ব্লক করলে কিন্তু একদম শেষ, মনে করো কিচ্ছু নাই। যে তুহিন ভাইয়ের কিন্তু মাত্র মাইরা দিলাম, আমার টিমমেটের পিছে পিছে আইছিল মারার লিগা, বাট ছাদের তো আবার আরেকটাই মারতাছে গাইস। আর এদিক দিয়ে দেখা যায় গাইস পিক টিক দিতে গেলে একটা ঝামেলা তৈরি হয়ে যায়। দেন লাভ দিয়ে আরেকটার মারতে গেছি, বাট ওর টিমমেটটা পিস দিয়ে ব্যাকআপ দিতেছিল, তো ক্যাপ্টেন ভাই নামে একজন আমার কিন্তু মাইরা দিল। তো কিচ্ছু করার নেই গাইস, মইরা গেলাম। দেখতে দেখতে কিন্তু গাইস হয়তো আমাদের দুইটা রাউন্ড চলে যাবে। না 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 ভাই রাউন্ড জিততে পারি, আমার টিমমেট এখন দুজন বাচ্চা আছে, 2 vs 1 situation. ভাই কি করতেছো দেখছো এদিকে আয়া ভাই কই গেছে, মেসেঞ্জারে ঢুকছে না কি করছে আল্লাহ জানে, মইরা গেল গা। লাস্টে আমাদের প্রান্ত ভাই আছে গাইস, আর বুঝো ভাই জিতা ম্যাচগুলো কেমনে হারলাম। প্রান্ত ভাই তো মনে করো তুফান লেভেলের মনে করো জাতা দিছে, বাট এমন জাতা দিছে গাইস সামনের অপোনেন্ট মনে করো একদম মাইরিয়ে দিল। বাট জিতা রাউন্ড আসছিল গাইস ইজি দেখলাম, বাট হাইরা গেলাম। কি বলবো বলার মতো ভাষা নাই। চলো গাইস দুইটা রাউন্ড অলরেডি একটা ওরা জিতছে, একটা আমরা জিতলাম। দুইটা রাউন্ডে কিন্তু আমাদেরই জিতা ছিল। দেন এই রাউন্ডে কিন্তু ভাই একটা মারলাম, আমার টিমমেট ভাবছি পিস দিয়ে ব্যাকআপ দিবে, বাট টিমমেটের কোনো খোঁজ খবর না গাইস, কোন লং রেঞ্জে যা বসে রয়েছে।
তো বুঝো গাইস কাদের নিয়ে খেলতে আসছে। আর এখানে যে একটা ডাউন দিলাম এটাও বাইচা গেলাম, মাঝখানে আমরা বৈশা বসে ইমোটও দেখাইলো। গাইস আজ আমি তোমাদের জন্য বিবি নামে এমন একটা অ্যাপ নিয়ে আসছি যেখানে তোমাদের 8888 টাকা জেতার সুযোগ দিচ্ছে। এখানে সকলকে 500 টাকা সাইন আপ বোনাস দিচ্ছে। তোমরা আমার প্রোমো কোড ABIR22 ব্যবহার করলে 5টা ফ্রি স্পিন পাবা, যার মানে জয়ের দ্বিগুণ সুযোগ। বিভি অ্যাপে তোমরা স্পোর্টস ট্রেডিং শো, free live match দেখতে পারবা, ক্যাসিনো গেম খেলতে পারবে এবং প্রচুর টাকা জিততে পারবা। স্লট এবং ফিশিং গেমের জাম্বো ধামাকা 1 কোটি প্রাইস পুলে যোগ দাও। Toyota Innova car, R15 V4 bike, Samsung S24 Ultra extra এর মতো 5 মিলিয়ন পর্যন্ত পুরস্কার জেতার সুযোগের জন্য ক্রেজি টাইম বোনাঞ্জায় যোগ দাও। বিবি অ্যাপে তোমরা যে কাউকে রেফার করতে পারো এবং দুজনে 300 টাকা করে রেফার বোনাস পাবা, সাথে রেফারেল রিবেট পাবা আনলিমিটেড। এখানে তোমরা বিকাশ নগদ রকেটের মাধ্যমে 24 ঘন্টার টাকা কিন্তু উইথড্র আর ডিপোজিট করতে পারবা। এটি সব গেমিং ওয়েবসাইট থেকে দ্রুত লেনদেন করে থাকে, সপ্তাহে 7 দিন 24 ঘন্টা কাস্টমার সার্ভিস আছে। আমার প্রোমো কোড ABIR22 ব্যবহার করো এবং জয়ের উল্লাস উপভোগ করো। সাইন আপ লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে পেয়ে যাবা। আর এইখানে তো দেখলেই গাইস আমি মরে গেলাম, আর মরার পরে কিন্তু আমার টিমমেটটা মোটামুটি এখানে আসে, আর এনিমি কিন্তু ভাই 4টা বাইচা আছে। আর আমার টিমমেটটা যে কী খেলতেছে ভাই, একজন আরেকজনের ব্যাকআপ দেয় না, যে যার মতো করে খেলতেছে গাইস। কোনো প্রকার মনে করো কেউ কারো লোকেশন কয় না, কে কোন দিকটা মারতাছে কে কোন দিকটা মরতাছে, কোনো খোঁজ খবর নাই। দেখতে দেখতে এভাবে সবগুলো মেরা গেছে। লাস্টে জিসান ছিল, ওরাও মেরা দিছে ভাই। আচ্ছা যাক গাইস কিচ্ছু করার নাই। আর এখানে কিন্তু ভাই মোটামুটি আমাদের স্টেক ছিল একটা ভালোই, বাট হয়তো ভাই ম্যাচের পর আর স্টেক মনে করো থাকবে না, কারণ যে লেভেলের মায়ের খাইতাছে এনিমিদের কাছে, স্টেকের নাম গন্ধ ভুলে যেতে হবে। এই যে দেখো গাইস কোনো প্রকার ব্যাকআপ নাই, টিমমেটটা কিন্তু আমার লগে, বাট কি যে ডিম পারতাছে মরা মুরগির মতো কি জানে। তো দেখো দেখতে দেখতে সবগুলো মইরা গেল গা। অপোনেন্টরা তো মনে করেন আমাদের ভাই বটের মতো পিটিয়ে দিতেছে পুরা, মনে হইতেছে গাইস আমরা বট দাঁড়ায় রইছি আর অপোনেন্ট আয়া আয়া খালি মারতাছে। তো যাক গাইস 1v2 situation, এই রাউন্ডে কিন্তু গাইস জিতা রাউন্ড। তো দেখি আমার টিমেরা জিতে পারে কিনা, বাট মন্ডা না কয় গাইস এই রাউন্ডটা জিতে পারবো, যে তুফান লেভেলের প্লেয়ার আমগো, ঠিক আছে বটের মতো দেখবো মইরা গেছে গা। চলো এই যে ভাই মারো জিসান, জিসান না সরি, এই যে শেষ। জিসানেরও লাইফ হলে 1 না 2, মনে হয় না আর পারবো গাইস। ইজি 2v1 situation, দুইবার এরকম হয়েছে গাইস, ওরা বলা বাইর করতে পারে না। তো কি খেলতে আইছে ভাই। চলো ভাই তুমি অন্তত মাইরো জিসান, তোমার উপরে ভরসা ছিল, দেখা যাক তুমি পারো কি না ভাইয়া। পারলে অবশ্যই তোমার জন্য অভিনন্দন, আর না পারলে তার কিচ্ছু বলার মতো নাই। লও একটা এডব্লিউএমের শট মারো, ফায়ার। কি খেলে ভাই, ফায়ার মিস করে দেয় দেখছো। ইজি কিন্তু এই টাইম এনিমিটা মরে যেত গা, কিন্তু লাফালাফি করে তো আবার মাইর খেবা মিয়া। খিচে দেখো আগে মেডি মারো, ওই দেখো ওয়াল ছাড়া কই দেখছো কি অবস্থা ভাই। জিতা ম্যাচ হারিয়ে এটা কোনো কথা, আবার রিমোটও খাইতাছি। যাক ভাই 3-1 দেখছো, জিতা রাউন্ড আসছিল না ভাই, তোমরাই কও, বাট এই রাউন্ডগুলো হাইরা গেলাম। চলো গাইস এইভাবে দেখতে দেখতে কিন্তু গাইস রাউন্ড হাইরা যে ওদের সাথে, ঠিক আছে মাথা মতো পুরাই গরম হয়ে যায়। তারপরের বার গাইস আমি টিমমেট মনে করে চেঞ্জ করে ফেলাই, রিফাত দ্বারা আসছিল তাদের নিয়ে খেলি। দেন গাইস এই সেম এনিমি কিন্তু গাইস আবার পরে। তো ম্যাচ দেখো গাইস তাহলে বুঝবা। আর ওই ম্যাচ গাইস কোনো প্রকার ভয়েস ওভার দিব না, এটা যেহেতু ভয়েস ওভার দিছি। চলো গাইস দেখা যাক কি হয়। এখানে কিন্তু টিমমেটরা ভাই আমার সামনের দিকে আছে, আমি কিন্তু ওদের যথেষ্ট ব্যাকআপ দেওয়ার চেষ্টা করতেছিলাম, বাট হুট করে পিস দেয় কে যে ভাই ছাদের উপরে আয়া পড়লো, মানে দেখিও না ওরে। আর যেখানে আমার টিমমেটরা ডুও ভার্সেস সোলো বাইর করতে পারে না, ওইখানে ভাই সোলো ভার্সেস ডুও কেমনে বাইর করবো কও? কোনো প্রকার ভরসা দেখি না, মানে বুঝলামই ম্যাচটা হারছি, জিতার কোনো আশঙ্কা নাই। তো যেই রকম ভাবা গাইস ওই রকমই হয়েছে। দেখো চলো দেখি টিমমেট ম্যাচ বাইর করতে পারে কিনা, রাউন্ড মনে হয় না বাইর করতে পারবো। চলো একটার মারছে ভাই, কড়া লেভেলের মুভমেন্ট টুভমেন্ট দেখাইতেছে, ওই যে এনিমি আইতেছে ভাই, লাইফ ফুল করো, ম্যাচটা দেখো জিতে পারো কিনা। রাউন্ডটা জিতলে খুব খুশি হবো ভাই, প্লিজ ট্রাই করো, ট্রাই করো। এই রাউন্ড জিতে পারলে পরের রাউন্ড ইনশাল্লাহ ট্রাই করে আমরা নিয়ে আসতে পারবো, বাট জানি না কি হবে। এদিকটা টুকি মুকি খেলতেছে দুইজন দুইজনের লাগে, বেশি মুভমেন্ট দেখাইতে যায় আবার মরো না ভাই, সাবধান, এমনি তো অবস্থা টাইট গাইস। চলো এই দিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরতেছে গাইস, সাইড চেঞ্জ রোটের সব কিছু করতেছে, বাট জানি না গাইস মেডিকেটটা মাইরা ওরা মারতে পারবো কি না, নাকি আবার এনিমির কাছে মইরা যায়। ওই আটকায় গেছে পিছে, উপি মারো মারো পারবা ভাই, ওই টাইমে মারলেই তো মরতা, মুভমেন্ট দরকার নাই কোনো, মুভমেন্ট দেখা লাগবো না, তুমি রিল্যাক্সে খেলো আস্তে ধীরে, আশা করি পারবো ভাইয়া। গাইস মাইরা দিছে, চলো ভাই অনেক সুন্দর খেলা দিছে। সিরিয়াসলি ভাই আশাই হারায় ফেলছিলাম, মনে হয় না গাইস এই রাউন্ডটা বের করতে পারবো, বাট অনেক কষ্ট মষ্ট করে আমার টিমমেট কিন্তু রাউন্ডটা জিতাইছে। এখন গাইস ভালো একটা কিছু খেলা দিতে হবে যাতে ম্যাচটা জিতি, যেহেতু টিমমেট এত কষ্ট করে রাউন্ডটা জিতাইছে। তো ওই অনুযায়ী কিন্তু গাইস এডব্লিউএমটা দাঁড়া দিছি, একটা কিন্তু ডাউনও দিছি। চলো এই চান্সে রাশটা দেও, এলো একটা শট, বাট পিস দিয়ে কে যে ভাই আয়া মারলো সেকেন্ডের ভিতরে, আমি বুঝলে মনে করো বুঝে উঠার আগে আমি শেষ। আর এদিকে আমার টিমমেট দেখো তিনটা আবার দাঁড়ায় দাঁড়ায় যে কী করতেছে, একজনের আবার নেট গেছে গা জিসানের, তার মানে 3 vs 4 হয়ে গেলাম। তার ভিতরে আমার তো ভাই পিসটা মাইরাই দিল কে জানে আয়া। দেন আমার teammate solo versus solo situation, ভাবছি গাইস মাইরা দিব, বাট মনে হয় না গাইস আর পারবো। ডবল ভেক্টরে যে যাতা খাইছে ইজি মাইরা ছিল ভাই, বাট একটু পরে পরে খালি রিলোডে চাপ দেয়, রিলোডে চাপ দিতে দিতে এনিমিরাই দিছে মাইরা। আর দেখতে দেখতে গাইস 2-4 কিন্তু ম্যাচটা একদম হাইরা গেলাম, মান সম্মান সব শেষ।
এটা বেশি হয়ে গেল না? জাদু পড়ছে, দাদু পড়ছে।
আবার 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 খেলা হবে। এটি রিয়েল, এটি রিয়েল। এদিকে লগে মাইর খাইছিলাম, এই যে বটলা মানে মুখটা দা খারাপ কথা বলে বট টিমমেট লয় খেললে আর কি। বট টিমের মধ্যে এই যে আমগো এই 3 নাম্বার টিমমেটও ছিল।
তুমি বট বলো কেন?
ইজি ইজি রাউন্ডে হারছি ভাই।
এলে তো আমার স্ট্রাইক আছে তো নাই নাকি? তাইলে আমার স্ট্রাইক বেশি।
আরে এডি আনলিমিটেড বেশি লাগাইছে, মরবো না এডি।
লাগাও আনলিমিটেড, সমস্যা কি?
ওরে আল্লাহ, এত মারমু কেমনে?
First blood.
রিফাত এক গুলি মারো, এক গুলি। আরে আমার ক্লিয়ার দিয়ে দিল কাকা, দূর ভাই মরে না কা, এত ড্যামেজ দিলাম আমি,
এ সমস্যা কি কাকা?
Double kill.
এ সমস্যা কি?
250 ড্যামেজ দিছি, এনিমি মরে না ভাই। ক্যারেক্টার মারছে না কি মারছে জানি না।
কাকা দোতলা দেখছো?
ও এরপরে মনে হয় পড়তে বই না, তখন বিকাল মাত্র।
B2 কে হ্যাকার কাট করে লিডা
কাকা পিছে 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 কাকা, এক গুলি এক গুলি এক গুলি এক গুলি কাকা, এক গুলি।
ভাই, আমি যাতে না মরি দেখো। কই প্লেয়ার, কই প্লেয়ার কই? বাঁচাও তো আমারে, এনিমি রাশ দিব না, এনিমি ডাইনে ডাইনে
কাকা কি
কাকা কি শুরু করছি
First
বাঁচাও তোমার পিছে।
কাকা, পোলাই নাই কিছু।
আরে তানভীর ভাই, আর 113 হিট খাইছে, আর গ্লোয়াল ফাটাইতে দাও, দেখি কত ফাটাইতে পারে। শেষ কইলাম না ফুল ড্যামেজ খাওয়া আছে।
পরে ভিতরে বসে
একটা ঘরের ভিতরে এই যে এটার উপরে একটা, বুঝছো?
উপরে গেছে, উপরে গেছে নাকি?
উপরে গেছে না গেছিল। আরে এই ছাদের উপরে কাকা, তোমার ছাদের উপরে নুবরা প্লেয়ার। আমার গানটা গেল
আমি তো কইলাম এই ছাদের উপরে।
কেমনে গেল? ও আচ্ছা হন্দা লাভ দেয়া গেছে বুঝছি। কাকা নুব তুমি, তোমার ক্লিয়ার দিল, সাইডে যাও, ক্লিয়ার দিল।
আরে বাল, এটা নেট খারাপ না আমার নেট খারাপ? মন গেল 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 গেল, আমারে দিল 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 ক্লিয়ার না।
মারো মারো, নাইস, বাঁচছো কাকা,
Double kill.
আমি মরার পরে
ও বাঁচো নাই। আরে এই তো তানভীর আগেই মারতে পারতো, ওই বুদ্ধি খাটা দইলে তো বাম দিয়ে মারলেই মারা যেত, জানা কথা।
এলো
এমো ফালাই নিচে, দেখ দেখ দেখ, এমো আমি লুমু কেমনে? কই এমো তো নাই।
কাকা ডাইনে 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 ডাইনে।
কাকা বামে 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 বামে, ওই যে পাহাড়ের উপরে।
নিচে ফালাই।
ওরে আমার পিছে কোনো এমোই নাই।
আল্লাহ ওদিক মারে।
কই? ও পাইছি পাইছি।
আরে আল্লাহ, মেডি মারতাছে আমার চোখের সামনে, আমি কষ্টে বুকটা ফাটি যাচ্ছে। আরে মো খোদা মত আল্লাহ মাহবুব।
আমার এস আমার এস আমার এস আমার এস আমার এস আমার এস আমার এস।
এ রে আমি ট্যাগের ভিতরে ভাই মারো,
First blood.
কই প্লেয়ার, কই প্লেয়ার কই?
ফাটাই দিল।
আবির এক গুলি এক গুলি এক গুলি আবির,
এই যে ভাই মাইরা দিতেছে রে,
Double kill.
রিভাইভ কাকা, রিভাইভ।
এই যে
এক গুলি এক
আরে
চিপার ভিতরে কই
গুলি।
মইরা গেছে, মইরা গেছে, পেরালো না, মইরা গেছে, মইরা গেছে। আরে আমি দেখছি দেখছি।
আমার মাইরে
আচ্ছা মরুক, তুমি মরবা না। আরে ওয়াল সারছিলাম রে ভাই।
হ্যালো,
আচ্ছা তোমার গান লই আমার MP5 লই যাও।
P90 আমার।
বারমুডাই পড়তে
এই ক্যারেক্টার স্কিল চালাম আমি।
একা একা উপরে যাওয়া রিফাত ভাই, that's not fair. লইরো না, লইরো না, লইরো না।
পিছে পিছে এলে এই ক্যারেক্টার স্কিল চালাম, ডেঞ্জার আছে যা বুঝছি।
একটা জায়গায় যদি তোমার একটা ইয়া মেরা দেওয়া যাইতো, কি কয় এটারে, ওয়াল মেরা দেওয়া যাইতো তাহলে
90 খায়।
ওয়াল মারলে লেটে পড়বে, এই জিনিসটা রাগ উঠে। ডাউন।
আরে
First blood.
তো দেখলে শালার ভিতরে ঢুকছে, উপরে উঠছে কাকা।
আরে এনিমিটার বাঁচা লইলো,
এই যে উপরে গেছে, বামে বামে।
উপরে উঠতে এল শেপে। নুব কাকা তুমি,
এ ভাই দেখছো কাকা, তুমি আমার খেলা দেখছো?
আরে
Double kill.
ওরে 9-9 কতটি মারলাম, তারপরে আবার উঠে বডি মারলাম, মরে না।
একটাও লাগেনি, একটাও লাগেনি, একটাও।
আরে এটি মিথ্যা কথা হুদ দেয়, বিশ্বাস করা লাভ নাই।
সব ফেক দেয়।
আমার ভিডিও রেকর্ডিং আছে, তোমার আমি দেখাবো নি।
সবাই দেখায় যে স্পিডও তো দেখাইছিল সাথে মনে নাই, ম্যাচ শেষে গায়েব হয়ে গেছে গা।
আচ্ছা তুমি এই মেসেজ দে, এই মেসেজ দেখো।
ভাই এনিমির মারা মেডিকেট লাগবো, কই মারছো? মেডিকেট উঠে নাই ভাই, আমার তো 13 এইচপি, আমি তো শেষ।
একটা ক্লাস দেখতে চাই আমি তোর স্কুলে।
মেডি আছে রিফাত ভাই?
মারতা জানো, উড়া দুরা মারতা আছে।
মেডি পাইছি। এই উঠতে পারলেও না,
আবির বাঁচা বাঁচা নুন বাবিরে।
দাঁড়াও দাঁড়াও, এনিমি একটার পর একটা রাশ দিতাছে
তো বাঁচাইলো যাও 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 যাও।
ভাই। এইদিকে বাঁচাইতে গেলে মরুম তুমি, নুব নাকি তুমি?
ওটা গেছে, ওদিকে গেছে।
Double kill. Triple
Yes yes.
তেরে গান্ড মে
kill.
বট নাকি ভাই?
ডন্ডালে, তেরে গান্ড মে ডন্ডালে,
তোলা এই
লগে হাসছিল না, সি সি সি।
এইগুলা ভাই কিল লেগে হারছে বুঝো না ভাই।
তো যাই হোক গাইস, দেখলাই তো প্রথমটা কিন্তু হারছিলাম গাইস, কারণ টিমমেট ওরকম খেলতে পারে নাই, পাশাপাশি ভাই আমিও ওরকম একটা ভালো পারফরমেন্স দিতে পারি না, মানে ব্যাকআপ দিছি ভালো, বাট সাপোর্ট পাইনি টিমমেটদের থেকে। দেন কিন্তু ভাই দ্বিতীয়টা জিতছি, মানে নেক্সট যেই ম্যাচ পড়ছিল ওদের সাথে ওইটা কিন্তু জিতছি। তো গাইস ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করো। আর গাইস তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করো ভাই আপনার ভয়েস কি চেঞ্জ করে নাকি এই সেই। ভাই আমি কিন্তু ভিডিওতে সবসময় বলছি যে গেম প্লে আমার ছোটো ভাই আবির করে আর ভয়েস ওভার আমি করি, তো কেউ কিন্তু ভাই কনফিউশন হয় না বা মিলায় না, ঠিক আছে? গেম প্লে একজনের, ভয়েস কিন্তু আরেকজনের। তো প্রথমে কিন্তু গাইস তোমাদের আগেই বলছি যেহেতু এখানে ওরা কথাটা তো বলে নাই, তো এখানে আমি ভয়েস ওভার করছি। আর দ্বিতীয় ম্যাচে যেহেতু রিভেঞ্জ, তো কথাটা বলছে ওইটার জন্য ডাইরেক্টই রাখছি। তো যাই হোক গাইস, ভিডিও ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করা, পাশে থাকা বেল আইকনটা অন করতে একদম ভুলো না। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তা বেশি বেশি কমেন্ট করো। তাহলে ভাই ভিডিও আর বেশি বড় না করে আজকের মতো যাওয়া যাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।